গুলা দেখতে কেমন জানাবেন। আজকে আপনাদের সামনে শেয়ার করতেছি। এই গাছ গাছটা আমি নতুন লাগাইছি এক বছর আগে, মাশাআল্লাহ এবার ফল দিছে। দেখেন কত সুন্দর সোফারজেল। এটা মালটা না, মালটা একটা, এটার নাম সোফারজেল, মালটার চেয়ে একটু বড়। এটা খুব সুস্বাদু, মিষ্টি অনেক। একবার খেলে দশ বার খেতে মন চাইব, এমন সুস্বাদু। এটা অনেক সুস্বাদু। মনে করেন যে যখন আপনি খাবেন তখন বুঝতে পারবেন যে এটা সেম সেম মনে করেন কিছু মধুর গ্রান আসে, মধুর গ্রান আসে, অনেক সুস্বাদু। দেখেন আপনাদেরকে শেয়ার করতেছি। এটা গাছ মাত্র আমি এক বছর আগে লাগিয়েছি, এক বছর আগে লাগিয়েছি, কিন্তু গাছটা এখন মাশাআল্লাহ এবছর ফল দিছে। গাছটা বেশি বড় না, ছোট গাছই। এই যে আপনাদেরকে দেখাইতেছি, ছোট গাছ, বেশি বড় না, এক বছর হয়েছে মাত্র। মাশাআল্লাহ অনেক ফল দিছে। দেখেন আপনাদেরকে দেখাইতেছি। বেশি আছে, মাঝে মাঝে একটু একটু করে আইছে আর কি, এবার বেশি আসে নাই। এই যে উপরেও আছে অনেক, এই যে উপরে আছে অনেক, দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেছেন, এই যে দেখেন অনেক মিষ্টি, এটা খেতে অনেক সুস্বাদু। গাছটা আমি নতুন লাগিয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। ওই যে ওখানে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো একসাথে ধরছে, দেখেছেন দেখেছেন দেখেছেন। আরও ভবিষ্যতে আরও বেশি ধরবে, মানে এটা প্রথমবার, প্রথমবার বেশি ধরে না, একটু কমই ধরে, কম আসে ফল, পরে আস্তে আস্তে বেশি করে আসে। এই যে দেখেন, এই যে দেখেন, ওই যে ওদিকে চারটা পাঁচটা আছে। আমার সকল বন্ধুদেরকে আমি শেয়ার করে জানাইতেছি, আপনারা দেখেন এবং আমার এই ব্লগটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। এই যে দেখেন অনেক নিচেও নিচে অনেক ধরেছে, দেখেন দেখেছেন। এই যে এগুলো অনেক বড় হয়, এখনো পাকে নাই, আর পরে পাকবে। এই যে কিছু কিছু জায়গায় একটা একটা করে ধরছে, ওই যে উপরে বেশি আছে, উপরে পুরোটা গাছে আপনাদেরকে দেখাইতেছি, শেয়ার করতেছি আপনাদের সাথে। এই যে মাশাআল্লাহ দেখেন নিচের একটা, নিচের একটা ওই যে দেখেন কত সুন্দর, তিনটা চারটা করে আসে।
এই যে দেখেন, সবাই জানাবেন বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা। আমি এর আগে বলছিলাম একটা মালটা গাছের ভিডিও করছিলাম, কিন্তু এটা সোফারজেল, এটা মালটা না। এটা মালটার থেকে একটু বড় হয়, এটা মালটার থেকে একটু বড় হয়। মালটা একরকম স্বাদ, এটার স্বাদ আরেক রকম। এটা একটু গ্রান মধুর মতো আসে, দেখেছেন? এই যে উপরেও অনেকগুলা ধরছে, এই যে দেখেন এগুলা এদিকে একটু কম দেখা যায় এই সূর্যের আলোর কারণে। এই যে দেখেছেন, আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা জানাবেন কেমন হয়েছে। আর আমার এই নতুন ব্লগটা আপনারা সবাই আমার সাথে পাশে থাকবেন। আপনাদেরকে লাইভে দেখাইতেছি, অনেকে কমেন্ট করতেছে, মাশাআল্লাহ। দেখেন সবাই, এই যে দেখেন সবাই। আমি আবার ফল ফ্রুট গাছকে অনেক ভালোবাসি, বিভিন্ন জাতের ফল আছে আমার এখানে, দেখাবো এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা দেখাবো। তো সব বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। সবাই আমাকে লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমিও আপনাদের পাশে আছি। আমি তো আমার সামনে যে ভিডিওটা পাই সকল বন্ধুদেরকে আমি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করি, আপনারা আমার পাশে থাকবেন। আমার এই নতুন ব্লগটা আপনারা একটু খেয়াল করবেন। এই যে দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।